আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। ইসরায়েলের মিসাইল তাণ্ডবে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের এবং ইরান কতটুকু দূরে এগিয়েছে পারমাণবিক অস্ত্রের দিক থেকে, সেটাও আপনাদের মাঝে আজকে জানাবো। প্লাস ইরানের মিসাইল হামলায় এবং ড্রোন হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের, মূলত ইসরায়েলের ক্ষতি বেশি হয়েছে না ইরানের ক্ষতি বেশি হয়েছে, পারমাণবিক অস্ত্র বানাবার জন্য আয়াতুল্লাহ খামেনি অনুমতি দিয়েছেন কি না, হরমুজ প্রণালী বন্ধ করেছে কি না বা বন্ধ করে দেবে কি না, বা হরমুজ প্রণালী বন্ধ হলে কি কি প্রভাব পড়তে পারে বা বাংলাদেশের উপরে কোনো প্রভাব পড়বে কি না, বা এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে কি না, সম্পূর্ণ বিষয় মিলিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। অনেকেই বিভিন্ন ফুটেজ দেখিয়ে যুদ্ধের কথা সবার মাঝে শেয়ার করতেছেন। মূলত আসলে সেটা যুদ্ধের কথা নয়, সেটা ভিন্ন কোনো কিছু। অর্থাৎ যুদ্ধ করতে হলে কয়েকটি বিষয় আপনাদের মাঝে আনতে হবে। এক নম্বরে হলো তার সামরিক শক্তির দিক থেকে ভরপুর থাকতে হবে। দুই নম্বরে হলো তার ক্ষেপণাস্ত্র সহ তার পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এমন ক্ষেপণাস্ত্র তার আওতায় থাকতে হবে। তিন নম্বরে হলো তার সামরিক শক্তির ভিতরে এমন কোনো মারণাস্ত্র থাকতে হবে যেটা পৃথিবীর এর কয়েকটি রাষ্ট্রের কাছে আছে। যেভাবে তার ভিতরে একটি হলো পারমাণবিক অস্ত্র, যেটা আয়াতুল্লাহ খামেনি সাহেব বলেছেন যে এটা ইসলামী শরিয়া অনুযায়ী এই মারণাস্ত্র বানানো সম্পূর্ণ নিষেধ, এটা তারা বানাবে না। তাই এখন এই ফতুয়া সে ঘুরিয়ে দেবে কিনা। অর্থ হলো যদি ইসরায়েল ব্যাপক আকারে ইরানের উপরে হামলা চালায় আর ইরান যদি তা প্রতিহত করতে ব্যর্থ হয়, তাহলে ইরান পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তবে এই যুদ্ধ যদি পুরোপুরিভাবে লেগে যায় বা মাসের পর মাস এই যুদ্ধ চলমান থাকে, তাহলে এখানে ইসরায়েলের জেতার আশঙ্কা বেশি এবং ইরান এখানে হেরে যাবে। এটা আমি বলি না, আল্লাহ চাইলে ইরানকে জিতিয়ে দিতে পারে। তবে ইরানকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যই ইসরায়েল কিন্তু লেগেছে। আর এই ইসরায়েলের পিছনে মদত দিচ্ছেন আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন বড় বড় রাষ্ট্রগুলো। এখন এখানে ইসরায়েলকে জিতিয়ে দিবেন, এটা ইসরায়েল ইচ্ছাকৃতভাবে যে জিতবে না, আল্লাহ চাইলে ইসরায়েলকে জিতিয়ে দিতে পারবেন, কারণ ইসরায়েলকে ধ্বংস করবেনই। আবার এই ইরান সহ বিশ্বের সকল মুসলমান একত্রিত হয়ে এই ইসরায়েলকে আবার ধ্বংস করবেন। কিন্তু এই ইসরায়েল ধ্বংসের দ্বার প্রান্তে। এখন ইসরায়েলের সাথে যখন ইরানের হামলা হবে, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে, তাহলে ইরানকে আরও প্রেসারে রাখবে। আর যদি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলায় বা অটোমেটিক তৈরি করেছে অথবা তৈরি করার দ্বার প্রান্তে, যদি এরকমের কোনো পজিশনে থাকে, তার উপরে সামরিক অভিযানও চালাইতে পারে আমেরিকা পারমাণবিক অস্ত্র বন্ধ করার জন্য।
তাহলে আমরা এখানে একটা বিষয় জানতে পারলাম যে সব মিলিয়ে বিষয় হলো যে তাদেরকে শক্তিশালী করতে দেওয়া যাবে না, অর্থাৎ তারা যদি শক্তিশালী হয়ে যায় ইরান, তাহলে ইসরায়েল সহ বিভিন্ন ইহুদি বা নাস্তিক মুরতাদ অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে সবার জন্যই হুমকি, এটা তারা বলতেছে। আসলে মুসলমান কারো জন্য হুমকি নয়, মুসলমান কারো উপরে আঘাত করে না, মুসলমান বিনা অপরাধে কাউকে কখনো হত্যা করে না যদি সে ইসলামী শরীয়ত অনুযায়ীর ভিতরে না পড়ে। দেখেন পাকিস্তানের উপরে হামলা করেছেন ইন্ডিয়া, প্রথমেই তারা হামলা করেছেন একটা মিথ্যা অজুহাত দিয়ে পাকিস্তানকে। 2 নম্বরে হলো ফিলিস্তিনের উপরে কিভাবে হামলা চালিয়েছেন, যুগে যুগে ফিলিস্তিনের উপরে হামলা চালাচ্ছেন। ফিলিস্তিনেরা যখন একটু প্রতিবাদ করলো তাদের সাথে, তখনই তাদের উপরে ভরপুর সামরিক অভিযান চালিয়ে, বিমান হামলা চালিয়ে আমাদের মা বোনদেরকে বিনা উস্কানিতে লক্ষ লক্ষ মা বোনদেরকে হত্যা করলো। এই নিয়ে প্রতিবাদ করছেন হুতি যোদ্ধারা, তাদের উপরেও কিন্তু বিমান হামলা চালিয়েছে এবং সামরিক অভিযানও চালাবে কথা বলেছে। পার্শ্ববর্তী লেবানন থেকে প্রতিবাদ করেছে, কিছু রকেট নিক্ষেপ করেছে যে তোমরা এই আমাদের ভাই বোনদেরকে হত্যা করবে না, সেখানেও তারা সামরিক অভিযান চালাইছে, এমনকি বিমান হামলা চালিয়ে লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করেছে। চতুর্থ দফায় দেখেন ইরান শান্ত একটি দেশ, যে কারো উপরে কখনো হামলা চালায় না, কারো হামলা চালাবার অনুমতি দেয় না, যেখানে ইসলাম সম্পূর্ণ নিরাপদ, সে সেটাকে ইসলামকে জঙ্গি বা সন্ত্রাসী কার্যক্রম বা পরমাণু অস্ত্র বানাচ্ছে, মিসাইল, বড় বড় মিসাইলগুলো বানাচ্ছে, এই বিভিন্ন অজুহাত দেখিয়ে ইরানের উপর জোর করে কিন্তু ইসরায়েল হামলা করলো। আর এই ইসরায়েল যে হামলা করলো তার সম্পূর্ণ মদতদাতা হইল এই আমেরিকা। আমেরিকা যখন তাদেরকে অনুমতি দিয়েছে তখনই তারা কিন্তু হামলা করেছে। ডোনাল্ড ট্রাম্প এতটুকু বলেছেন, যখন 60 দিন তাদের সময় দেওয়া হয়েছিল, 60 দিনের ভিতরে তারা সম্পূর্ণ তাদের সাথে আলোচনা সম্পূর্ণ করবে এবং তাদের ভিতরে যে পারমাণবিক অস্ত্র আছে সেটা সম্পূর্ণরূপে বন্ধ করবে, বা সেখানে আমেরিকা সহ জাতিসংঘের বিভিন্ন আমেরিকার লোকজন সেখানে যাবে, চলাফেরা করবে, দেখবে তাদের পারমাণবিক অস্ত্র তৈরি করতে যে সরঞ্জাম লাগে সেটা কতটুকু তারা তৈরি করছে, তারা সামনে তৈরি করবে কিনা, বা যে তারিখ তৈরি করছে তারা সেখান থেকে ক্ষান্ত থাকবে, এমনকি যে সরঞ্জাম যদি বাড়তি থাকে সেগুলো আমেরিকা নিয়ে যাবে। এমন চুক্তিতে সই করাবার জন্যই বারবার তাদেরকে বসানোর জন্য চেষ্টা করেছে আমেরিকা। আর যখন তাদের এর কথায় সাড়া দিয়ে যখন তেহরান যখন বসছে, বসার 60 দিন যখন পার হয়ে গেছে, 61 দিনের মাথায় কিন্তু হামলা চালিয়েছে, যে এখনও তাদের সাথে সম্পূর্ণ আলোচনা কেন হয় না এই জন্য হামলা চালিয়েছে। পুরোপুরি কিন্তু স্পষ্ট হয়ে যায় এখানে যে আসলে মূলত আমেরিকাই এই হামলা চালাবার জন্য অনুমতি দিয়েছেন ইসরায়েলকে, নাহলে ইসরায়েল কখনো এই দুঃসাহস করে না। প্রায় 1,500-2,000 কিলোমিটার দূরে ইরান, এখানে অন্যান্য রাষ্ট্র পার হয়ে তারপরে ইরানের উপরে হামলা চালাবে। মুসলমান এত নিকৃষ্ট হয়ে গেছে, সব নয় কিছু কিছু, যে জর্ডান একটি মুসলিম কান্ট্রি, একটি মুসলিম দেশ, সেই জর্ডান ইসরায়েলকে সহযোগিতা করছে, সেই ইসরায়েলকে সহযোগিতা করে এই ইরানের উপরে হামলা চালাবার অনুমতি দিয়েছে। জর্ডানের আকাশসীমা ব্যবহার করেছে, জর্ডানের ভিতরে ঢুকে তারা তেল সহ বিভিন্ন ক্ষেপণাস্ত্র, ড্রোন এগুলো তারা জর্ডান থেকেও নিক্ষেপ করা হয়েছে। জর্ডানে এসে তারা বিশ্রাম করছে, রেস্ট নিছে, তারপরে সেখান থেকে আবার সেই জর্ডান থেকে তারা উড়ে এসে ইরানের ভিতরে তারা হামলা করেছে। এখন শুধু জর্ডান থেকে না, যখন আবার আর ইরান পূর্ণ অঙ্গ তাদের উপরে হামলা চালাবার চেষ্টা করছে বা হামলা চালাইছে, বা যে হামলা তাদের উপরে চালানো হয়েছে, তাদের বড় বড় নেতাকর্মীদেরকে যখন তারা হত্যা করেছে বা হত্যার পায়তারা করছে, সামনে আরও দেশের রাষ্ট্রীয় বড় বড় যে পদে আছেন তাদেরকে যখন হত্যা করার চেষ্টা করতেছে, তখন বাধ্য হয়ে ইরান সে ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করছে। আর যখন এই ক্ষেপণাস্ত্র হামলা শুরু করছে, তখন দেখেন এই মুসলিম কান্ট্রি জর্ডান, সে আবার তাদের ড্রোন ক্ষেপণাস্ত্র সেগুলো ভূপাতিত করছে তার দেশ থেকে ইরানের। তাহলে মুসলিম কান্ট্রি সে আমেরিকা এবং ইসরায়েলের পা চাটতেছে, অর্থাৎ ইহুদিদের কথায় তারা ওঠে এবং বসে। তাহলে এই ইহুদিদের কথায় যারা উঠে এবং বসে তাদেরকে কখনো সাপোর্ট করা মুসলমানের পক্ষে সম্ভব না, কারণ তারাও কখনো মুসলমান থাকে না। আরেকটি বিষয় স্পষ্ট, যে আমরা চাই যে পুরোপুরিভাবে হরমুজ প্রণালী যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে সামরিক অভিযান চালাতে পারে যে কোনো সময় আমেরিকা, কারণ তাদের স্বার্থে তখন আঘাত লাগবে। শুধু আমেরিকা একা নয়, তখন ন্যাটোভুক্ত দেশ যেগুলো আছে সবাই তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে ইরানের উপর হামলা চালাতে পারে। আর ইরান যদি এই ভুল করে তাহলে তাদের উপর হামলা যে চালাবে এটা 100%, আর ইরান তাহলে ধ্বংসের মুখে পড়ে যাবে। আর ইরান ধ্বংসের মুখেও যদি পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইরান সহ যে কোনো আশেপাশে যে মুসলিম কান্ট্রিগুলো আছে, জেবেল হতে, ফিলিস্তিন, লেবানন, জর্ডানের কথা বলা যাবে না, কারণ জর্ডানের বেশিরভাগ ক্ষেত্রেই তারা ইহুদিদের সাথে জড়িয়ে গেছে। ইরান, ইরাক এবং কি সৌদি আরব, বিভিন্ন জায়গায় যে মুসলিম কান্ট্রিগুলো আছে, এই মুসলিম কান্ট্রিগুলো একত্রিত হয়ে যাবে একসময়, আর ইহুদিরা একত্রিত হয়ে যাবে। এখন রাশিয়া কথা বলছে ইরানের পক্ষে, তাও পুরোপুরিভাবে না। চীন কথা বলছে ইরানের পক্ষে, তাও পুরোপুরিভাবে না। পাকিস্তান কথা বলছে মোটামুটি পর্যায়ে, তাদের সামনে এগিয়ে আসা দরকার। তুরস্ক, তারা কিন্তু ন্যাটো জোটের সাথে একত্রিত হয়ে গেছে, তারা কিন্তু আমেরিকার সাথে পুরোপুরিভাবে মিত্র, বন্ধুত্ব। তারা কখনো এগিয়ে আসবে না, কারণ তারা ওই আমেরিকার পাঁচাটা গোলা, মুখে যেগুলো কথা বলে নিন্দনীয় কথা, আসলে তলে তলে তারা ইসরায়েলের সাথে লিঙ্ক আছে, এটা আমরা বুঝতে পারি। এখন মানে সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মানুষ এখন আর বোকা নয়, তারা কম বেশি অনেক কিছুই বুঝে। এখন মূল উদ্দেশ্য হলো যে এই ইহুদিরা ধ্বংস হবে 80 বছর প্লাস হলে বা 80 বছর আগেই তারা ধ্বংস হবে, অথবা আল্লাহ চাইলে যে কোনো সময় তারা ধ্বংস হয়ে যাবে। দেখেন আল আকসা এটা পুরোপুরিভাবেই এখন নিয়ন্ত্রণ করতেছে ইহুদিরা। এই আল আকসা পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে এখানে মুসলমান ঢোকা নিষিদ্ধ হয়ে যাবে এক সময়, এটা পুরোপুরি ইহুদিদের কবজায় চলে যাবে। আর সেখানে তারা এত বিশ্রী কাজ করবে যেগুলো আল্লাহ সহ্য করবে না। আল্লাহ সহ্য না করার কারণে একসময় কিন্তু এই আল আকসার আর এখানে ঈসা আলাইহিস সালাম ফেরেশতাদের কাঁধে ভর করে নামবেন এবং কি ইহুদিদেরকে দাজ্জালকে হত্যা করবেন। এই বিষয়ে আমরা জানতে পারলাম যে তাহলে ইরানও এই মুহূর্তে হয়তো দুর্বল হয়ে যেতে পারে বা দুর্বল করে তাকে দিতে পারে, তার ভিতরে ভরপুর তার উপরে হামলা চালাতে পারে। তবে এই দাজ্জাল আসবে, এই ফিলিস্তিনকে পুরোপুরি ইসরায়েল বানিয়ে ফেলাইব, তারপরে আল আকসা মসজিদ পুরোপুরি মুসলমান নিষিদ্ধ করে সেটা তারা দখল করে নিয়ে যাবে। এই বিভিন্ন রকমের কালচারগুলো এগুলো শুধু এখন ঘটবে না। আর এখন যে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে এমনটাও না, কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। তারপরে এখন বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে এই ইরান আর ইসরায়েল, এখান থেকে শুরু হতে পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে, ফিলিস্তিন, লেবানন, হুতি এবং এদিকে ইরান ইসরায়েল, 5-7টা রাষ্ট্রসহ এবং 7-8টা রাষ্ট্রসহ যুদ্ধ চলতেছে। প্লাস এদিকে তাইওয়ান নিয়ে চীনের সাথে যুদ্ধের মুখোমুখি দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, এদিকে ইন্ডিয়া এবং পাকিস্তান যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। এভাবে এদিকে মায়ানমারে যুদ্ধ চলতেছে। পৃথিবীর অনেক অনেক রাষ্ট্রে ভরপুর যুদ্ধ চলতেছে, যেটা থেকে আমরা জানতে পারি যে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি লাগে তাহলে একের দুই অংশ মানুষ, অর্থাৎ 1 কোটি যদি মানুষ থাকে বা 1 লক্ষ যদি মানুষ থাকে, তার ভিতরে প্রায় 2 ভাগ মানুষই মারা যাবে। 3 ভাগ করলে প্রায় 70 ভাগ মানুষ প্রায় মারা যাবে, 30 ভাগ বা 35 ভাগ মানুষ জীবিত থাকবে, আর তারা সবাই মারা যাবে এই যুদ্ধে। তারপরে ইসরায়েলের পালা, ইসরায়েলও তারপরে ইসরায়েলের পালা। তাহলে ইসরায়েল মনে আমরা বুঝতে পারি যে ইসরায়েল তাহলে জীবিত থাকবে, ইসরায়েল তাহলে এখন মারা যাবে না, ইসরায়েলকে এখন ধ্বংস করা সম্ভব না। তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে এখানে লাভবান হবে মুসলিমরা। এই মুসলিমরা লাভবান হওয়ার পরই ইসরায়েলকে ধরা হবে, ইসরায়েলকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া হবে। তাহলে আমরা এখন যারা বলতেছি যে ইরান বিজয় হবে, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন ইরানকে বিজয় করুক। যদি এরা সামরিক সাধারণ অভিযান হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ ইরান বিজয় হবে, আমরা ইরানের পক্ষে আছি। তবে যদি এটা সাধারণ অভিযান না হয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে থাকে তাহলে ইরানের কপাল সহ আমাদের কপালেও ভয়াবহ দুর্ঘটনা আছে। আমরা যে বেঁচে যাব এমনটা নয়, আমরা অনেক হতাহতের ভিতরে পড়ে যাব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি আবরকাতুহ।